তুমি আগে ভিডিও আসেন।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আগে কিন্তু লাউ টাল দেখাইছিলাম, আজকে দেখেন লাউ বড় হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ আজকে কাটতেছে, তো এখনো কাটতে পারে নাই। ভালো করে পোষ দাও, কি করো, পোষই তো দেওয়া হইতেছে না। হ্যাঁ এই যে দেখেন কত লাউ আসছে।
আল্লাহ,
হ্যাঁ কি করলা?
গাছ কাটলো নাকি? না না, দেখি দেন এটা দেন, আজকে করে না না।
না না না, গাছ কাটা নাই। যাই হোক, এই যে হ্যাঁ
এ যে বলে লাউ গাছের গোড়ায় বলে এ করা লাগে, গোড়ার লাগে।
হ্যাঁ লাউটা দেখেন খুবই সুন্দর, একদম টাটকা লাউ, গাছের প্রথম লাউটা।
মা কইল তোমার কি করা লাগে?
আমরা আমাদের যে গার্জেন আমার মা আছে, তারে দিব, সে খাইব।
মা
তো পরবর্তীতে দেখেন আরো অনেক লাউ আছে। এই লাউগুলা যখন তাল প্রথম শুরু করছিলাম তখন কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের এই লাউ টালটা।
কি জানি মা কইল গোড়া লাগে
তো আজকে দেখেন গাছ একটা বেশি হয়ে গেছে গা, বেশি হয়ে যাওয়ার কারণে গাছ একটু লালচে লালচে হয়ে গেছে গা।
জিল্লে বেশি দুর্বল গাছ হলে কাটবে। দুর্বল তো এই জায়গায় লাগতেছে, উপরে যে সব ইয়ে হয়ে গেছে।
আবার এই যে দেখেন লাউ কত, এই যে কত লাউ আসছে, এই যে এদিকে আসছে এদিকে আসছে, শুধু লাউ আর লাউ।
ভিটামিন দেওয়া লাগে, ভিটামিন দেওয়া লাগে। আর কি করা যায়? মাটি বেশি দেওয়া লাগবে, নিচে মাটি দেওয়া লাগবে। মাটি না লাগে কোনটা দেওয়া লাগবে?
আমাদের ইয়ে মাটি একটু কম হয়েছে, আর একটু মাটি দেওয়া লাগবে, আর 2-3 ইঞ্চি করে মাটি এনে মাটি দিতে হইব।
মাটি কম। সারও দিছে তো, সার দিছে তো।
এই যে দেখেন,
মাটি দিলে আরো রসুনের গাছ, পেঁপের গাছ গেলে আরো ভালো।
আচ্ছা টাল একটু শর্ট হয়ে গেছে গা, টাল আর একটু বড় দিলে ভালো হতো। আর এই যে লাউ দেন কত ধরছে।
আমি দূর থেকে ইয়ে করবো, একবারে কাছে যা দে তামসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে অনেক অনেক লাউ, গুইনাও শেষ করা যায় না, এত লাউ ধরছে, অনেক লাউ ধরছে। এই যে এই পাশে তোমার লাউ গাছ দেওয়া উচিত ছিল।
নিজে বসে দিছে।
পেয়ারা গাছ, এই যে কচু গাছ আছে। আপনাদের প্রথম ভিডিওতে দেখাইছিলাম, তখন লাউ তাল দেওয়া হয়েছে মাত্র, লাউ গাছ ওঠেই নাই।
এটা রসুন, এই যে এটা রসুন।
আরে আর এই যে রসুন গাছ, তার সামনে পেঁয়াজ গাছ আছে। পেঁয়াজ গাছ আছে, ডালিম গাছ, তুলসী গাছ, তুলসী পাতা। এদিকে গাছ আবার বাড়ে নাই। আমাদের লাউটাল ছোট হয়ে গেছে, আর একটু বড় দেওয়া উচিত ছিল বন্ধুরা। আর টাটকা গাছের লাউ, সবজি মেডিসিন ছাড়া, একদম আপনার পিওর সবজি। মানে বাজারের লাউ তো কেমিক্যাল টেমিক্যাল ইউজ করে, আমাদের কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, শুধু ছাই আর গোবর দিয়ে লাগানো হয়েছিল।
এই যে দেখেন, দূর থেকে লাউ টালটা দেখাই আপনাদের। এই যে দেখেন, অনেক লাউ আসছে। লাউর যত ফুল আসছে বা যত ছোট ছোট লাউ আছে, অনেক লাউ। এই যে দেখেন, এই যে এটা তো অবশ্য ছাওয়ার বাকি আছে তাহলে। আর এই লাউটা কিছুদিনের মধ্যে হয়তো বড় হয়ে যাবে। আমাদের ছাদ বাগানে লাউ টাল দিছি, আর কিছু মাটি এনে দেওয়া লাগবো। মাটি এনে দিলে আর কিছু গাছ এখানে লাগানো যাবে। অনেক লেবু আছিল, কিন্তু আপনি গত ভিডিওতে দেখাইছিলাম কিছু লেবু বাইরে খেয়ে লেছে, তারপরে অনেক এখনো আছে। দেখেন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে না। জাম্বুরা গাছে জাম্বুরা ধরে নাই, কিন্তু লেবু গাছে লেবু ধরছে, ঠিক আছে, লেবু মোটামুটি ভালোই ধরছে। বন্ধুরা, দুই চারটি কথা বলে আজকে ভিডিওটি শেষ করব। আপনারা যারা ছাদ বাগান করতে চান আমাদের স্টাইলে করতে পারেন, অথবা আপনাদের যেভাবে ভালো হয় সেভাবে করতে পারেন। তো বাগান করতে হলে যে ছাদের বা যে অংশটা বাগানটা করবেন সেখানে আপনার এক্সট্রা করে ঢালাই দিবেন, ঢালাই দিয়ে গ্যারাটিন দিয়ে তারপরে মাটি বা ছাই আপনারা যাই দেন, তারপরে গাছগুলো রোপণ করতে পারবেন। বন্ধুরা, বিকেলের একটা অসাধারণ ভিউ আপনাদেরকে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে হয়তোবা। তো ম্যাকপাই যে রাস্তাটা, আর সামনেই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলতেছে, বা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাস্তার কাজ চলছে। সেটা এখানে যে পিলার ছিল সেটা অনেক উঁচু করা হয়েছে। তো বন্ধুরা, আসলে নিজেই সবজি খাওয়াটা আসলে কেমিক্যাল মুক্ত, সব কিছু পিওর। আর বাজার থেকে হয়তো আমরা অনেক সবজি কিনে আনি, সে যেগুলো কেমিক্যাল মিশ্রিত থাকে। তো বন্ধুরা, বিকেলের আকাশটা খুবই আকর্ষণীয় লাগছে দেখতে, সূর্য অস্ত যায় যায় অবস্থা, সেরকম একটি মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম শুধুমাত্র আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।